স্বাধীনতা দিবসের দিন গোঘাট রেল স্টেশনে এক ব্যক্তির কাটা দেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার গোঘাটের ট্রেন লাইনে। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল সাড়ে নটার ট্রেনে কাটা পড়ে বলেই দাবি। ব্যক্তির নাম পরিচয় এখনো অবধি কিন্তু পাওয়া না গেলেও স্থানীয়দের অনুমান ব্যক্তির বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। তিনি আত্মঘাতী হয়েছেন বলেই স্থানীয়দের অনুমান। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি গোঘাট থানায় খবর দেয়। রেল পুলিশ এবং গোঘাট থানার পুলিশ গিয়ে কাটা দেহটিকে উদ্ধার করে। ঘটনাটি খুন নাকি আত্মহত্যা তার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে। ঘটনা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায় এবং বহু মানুষ সেখানে জড়ো হয়। আরামবাগ থেকে সৌভিক গোস্বামীর রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
কি দে- কি দেখলেন এসে?
এসে দেখলাম যে লাশ কাটা হয়ে পড়ে আছে, মাঝে দু- দুধারে দুটো ফাঁক আছে, মাঝে রেল বেরিয়ে গেছে। সাড়ে- একটা অফিসারের কাছে জানলাম যে সাড়ে নটার গাড়িটা এটা ঘটনাটা ঘটেছে।
এ পরিচয় কিছু পাওয়া যাচ্ছে?
পরিচয় এখন বুঝতে পারে পরিচয় বুঝতে পারা যায়নি এখনো। প- পরিচয় জানা গেলে নিশ্চয়ই আপ- সবাই জানতে পারবে। এখন যা হয়ে গেছে ঘটনা, অফিসার আসবে।
স্থানীয় বাসিন্দা?
স্থানীয় বাসিন্দা বলে বুঝতে পারা যায়নি।
কি দেখলেন এসে?
এসে দেখলাম যে কাটা দুটো ভাগ ভাগ হয়ে গেছে, কাটা হয়ে রেলে কাটা মানে দুটো ভাগ হবে, প্রেসারে কাটে, ওখানে কোনো রক্ত পে- দুধার চিটিয়ে দেবে। সেটা দেখা যাক চিন্তা ভাবনা করে কি হয়। রেল অফিসার আছে এখানে, স্টাফ আছে আমাদের রেলের।
চিনতে পারছেন?
আপনার নাম দাদা?
চিনতে এখানে পাচ্ছি না। আমার নাম দীপঙ্কর কর্মকার। আমি বুঝে এটা গোঘাট স্টেশনে।
কোন স্টেশনে হয়েছে এটা? কটার ট্রেনে হয়েছে বলে জানতে পারছেন?
অফিসার বললো যে আমার যেটা জানলাম যে সাড়ে নটার গাড়িটা হয়েছে।
স্থানীয় লোক কি?
স্থানীয় মনে হচ্ছে, স্থানীয় না, বুঝতে পারা যায়নি। এবার উম, এবার চাগি চুগি দেখবো, সেটা খারাপ হবে, কারণ একটা যেহেতু স্পট মার্ডার আছে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর কর্মকার।
বাড়ি কোথায় এখানে?
বাড়ি খানাটি, গোঘাট।
ঠিক আছে।
আমরা এদিকে যাচ্ছিলাম, দেখলাম যে একটা রেলে নাকি এক ভদ্রলোক উম, কাটা পড়ে আছে, সেটাই দেখলাম।
কটা কখন হয়েছে মনে হচ্ছে?
কখন হয়েছে সেটা তো ঠিক নির্দিষ্ট বলতে পারবো না, মনে হয় সবাই বলা বলি করছে দশটার ট্রেন এরকম হবে।
পরিচয় কি জানতে পারলেন কে হয়?
পরিচয় আমরা চিনতে পারছি না কিছু।
এটা কোন স্টেশন?
এটা গোঘাট স্টেশন।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ চ্যাটার্জি।
স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়।
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র সাত টাকায় চলবে একশো কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর seven zero zero one eight one nine two eight nine অথবা nine seven three four eight three four zero double nine.